আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন মাছ মানে কিন্তু সে বিশাল এক ব্যাপার। যেমন মাছ পাওয়া যাচ্ছে তেমন মাছের সঙ্গে কিন্তু মাছের ডিমও পাওয়া যাচ্ছে। যে প্রত্যেকটা মাছই কিনা হচ্ছে না কেন সব মাছের ডিম, ইভেন পাবদা মাছ বাসায় কিনে এনে এসছে তাও ডিম। তো ডিম যেহেতু ডিম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর অনেকগুলোই ডিম হয়েছে, যেহেতু বড় মাছ ছিল এজন্য ডিম বেশ অনেকগুলোই হয়েছে। আর ডিম ভাজা বা ডিমের অনেক কিন্তু রেসিপি আমি ইনশাল্লাহ এর পরপর শেয়ার করব। তো আজকে আমি ডিম ভাজা করব। ডিম ভাজার জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি, একটা লেয়ার আর কি মাছের। তো ডিমগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিলাম। আপনারা চাইলে কিন্তু এটা একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেও হালকা নিতে পারেন। সেদ্ধ বলতে একটু গরম পানিতে ভাপ দিয়ে নিলে কিন্তু সুন্দর গোটা হয়ে যায়, সেভাবে করলেও হয়। আবার ইনস্ট্যান্ট সাথে সাথেও রান্না করতে পারেন কাঁচায়। তো আমি এটা ভাজির জন্য প্রথমে প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপরে ফোড়নে দিয়েছি জিরা, তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমার 2 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, আর আমি কাঁচামরিচ চেরা দিয়েছি 8 থেকে 10টি। দিয়ে পেঁয়াজ এবং মরিচগুলো সুন্দর করে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে এখন আমি মশলাটা সুন্দর করে আগে কষিয়ে নেব। মশলাটা কষানো একটু হয়ে গেলে তেলে তারপর একটু দিয়ে দেব সামান্য পানি। পানিটা দিয়ে আবারও আমি মশলাটা কষাতে থাকব। মশলাটা যখন আমার সুন্দর মতো কষানো হয়ে যাবে এবং ওপরে তেল চলে আসবে তখন আমি আর একটু পানি অ্যাড করে দেব। মনে রাখবেন, মাছের ডিম যদি ভাজি করেন তাহলে অবশ্যই একটু তেলটা বেশি না দিলে মাছের ডিম ভাজি কিন্তু ভালো লাগে না। তেল এবং পেঁয়াজটা অবশ্যই একটু বেশি দেবেন। তারপরে এই যে কেটে রাখা মাছের ডিমগুলো আমি দিয়ে দিলাম। আর এখন আর কোনোই কাজ না, শুধু এটা নাড়তে থাকতে হবে এবং ভাজতে থাকতে হবে। এই নাড়তে নাড়তে এক পর্যায়ে ডিম ভাজলে যেমন একটা সেন্ট বের হয়, ঠিক তেমনই কিন্তু এই ভাজিরও একটা সুন্দর সেন্ট বের হয়ে যাবে। ভাজতে ভাজতে সুন্দর যখন একটা একটা হয়ে যাবে ডিমগুলো, তখন বুঝবেন আপনার ডিম ভাজা হয়ে গেছে এবং প্যানে একটুও ডিম লেগে নেই। তখন বুঝতে পারবেন আপনার ডিমটা একদমই পারফেক্টলি হয়ে গেছে এবং সার্ভ করার জন্য রেডি। এই ডিম ভাজা এতটা সুস্বাদু এবং এতটা টেস্টি হয়, আমার তো ভাত ছাড়া এমনিতে খেতেও অনেক মজার লাগে। যাই হোক, পরপর আমি ইনশাল্লাহ মাছের ডিমের অনেক রেসিপি দিব, সবাই চোখ রাখবেন। আর আশা করি আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।